ফার্মিং করতে গেলে ছোট বড় মাঝারি যেই হোক না কেন প্রত্যেকেরই তার ওয়েস্ট নিয়ে চিন্তা করা উচিত, মরা মুরগি নিয়ে চিন্তা করা উচিত, হ্যাচারি হলে হ্যাচারি ওয়েস্ট নিয়ে চিন্তা করা উচিত। আমরা যদি এগুলাকে সঠিকভাবে আমার লিটার, মরা মুরগি, হ্যাচারি ওয়েস্ট এগুলোকে সঠিকভাবে রিসাইকেল এবং রিইউজ করতে পারি, তাহলে কিন্তু এটার ময়লা রইল না, তাহলে কিন্তু এর থেকে কার্বনটার ইমিশন হলো না। আমি যদি কার্বনটা ইমিশন করতে পারি, আমি আমাকে এবং আমার দুনিয়াকে, আমার নেক্সট জেনারেশনকে আমি সুরক্ষিত রাখতে পারি। আমাদের এই যে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে because of আমি, because of আপনি, আর আমি আপনি যদি ঠিক হই তাহলে কিন্তু আমাদের এখানে এইটার কারণেই সাস্টেনেবিলিটি আর বাড়ছে, এটার কারণেই আমাদের কার্বন এর যে জটিলতাটা সেটা আমরা রক্ষা পাচ্ছি। সুতরাং আমি মনে করি যারা ছোট খামারি তারা তাদের Poultry লিটার এবং ডেড বার্ডকে তার মতন করে সুরক্ষিত করবেন, যাতে এটা আপনার ডাম্পিং ইউনিট বা আপনার ওয়েস্টের জন্য কোনো সমস্যা না হয়। মাঝারি খাম এবং বড় খামারি প্রত্যেকে প্রত্যেকের জায়গা মতন করে যদি চিন্তা করি তাহলে এটা সম্ভব। আমরা যদি মনে করি শুধু বড়রা করবে ছোটরা করতে পারবো না, কি করবো এসব নিয়ে, তাহলে হবে না। আপনি পজিটিভলি ভাবেন, আপনার ডেড বার্ডকে আপনি আপনার অন্য প্রাণীকে খাওয়াতে পারেন, যদি এটাকে রান্না করে কুক করে আপনি ড্রাই করে খাওয়াইতে চান। আর বড় খামারে যারা আছে তারা আমরা কিন্তু রেন্ডারিং প্ল্যান্ট বসাইতে পারি এবং অনেকেই বসায় ফেলছেন। তো রেন্ডারিং প্ল্যান্ট বসায় প্রত্যেকটা মরা মুরগিকে আপনি ইকোলাই ফ্রি, সালমোনেলা ফ্রি করে আপনার Poultry মিল ইম্পোর্ট না করে আপনি Poultry মিল নিজে বানাতে পারেন। হ্যাচারি ওয়েস্টকে 20% এগ যদি আমি প্রতিদিন হয়, কোনো কোম্পানি যদি 50 লাখ ডিম থাকে, 50 লাখ ডিমের 20% কত লাখ ডিম, এইটাকে যদি আমি হ্যাচারি ওয়েস্ট হ্যাচারি মিল বানাই তাহলে আমি হাই ক্যালসিয়ামযুক্ত একটা ইনগ্রেডিয়েন্ট পাচ্ছি for my feed. তো কাজেই হ্যাচারি ওয়েস্ট, Poultry waste এই দুইটাকেই যদি রিসাইকেল এবং রিইউজ করি তাহলে এটা কিন্তু ওয়েস্ট না, এটা মূল্যবান সম্পদ, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি আমার Poultry লিটার যদি 100% ফার্টিলাইজারে কনভার্ট করি তাহলে দেশকে উপকৃত করলাম, কেমিক্যাল ফার্টিলাইজার কেনার থেকে বিরত রাখলাম আর কার্বন থেকে বাঁচাইলাম এবং আমার এটা মূল্যবান স্বর্ণের দামে বিক্রি হলো। পানি যদি আমি রিসাইকেল করি এবং রিইউজ করি তাহলে দুনিয়াকে পানি কমে যাওয়ার থেকে রক্ষা করলাম। প্লাস এই কাজগুলো যদি করি আমার ফার্মের ইনফেকশন কম হবে। আমি ছোট হই আর বড় হই, আমি আমার মতন করে চিন্তা করে এইগুলাকে যদি আমি রিসাইকেল এবং রিইউজ করি তাহলে আমি মনে করি ইনফেকশন লেভেলটা আমাদের কমবে এবং ফার্মিং লেভেলটা আমার আরও স্ট্রং হবে, আমার অ্যান্টিবায়োটিক কম খাওয়াতে হবে, আর সর্বোপরি আমি দুনিয়াকে কার্বন মুক্ত করার জন্য সাহায্য করলাম। আরও করতে পারি যদি আমাদের হাউসগুলো যেহেতু অনেক লম্বা, আমরা পূর্ব পশ্চিমে হাউস করি, যদি আমরা ছাদে সোলার বসাই, এই সোলারকে যদি আমি এর ওন ইউজের জন্য করি তাহলে একটা, আর একটা হচ্ছে নেট মিটারিং করে যদি করি আমার ক্যাপাসিটি যা সরকার দিয়েছে তার 75% আমি করতেই পারি, এটা অনুমোদিত। লাভটা কি হচ্ছে, 5 থেকে 6 বছরের মধ্যে আপনার ইনভেস্টমেন্ট চলে আসবে, গ্যারেন্টেড, নাম্বার 1। নাম্বার 2, আপনি যখন কারেন্ট থাকবে না, প্রথমে ডিজেল জেনারেটর না চালায় আপনি সোলার পাওয়ারটাকে 2-3 ঘন্টা নিজেরটা করলেন। যখন আপনার মুরগি থাকবে না তখন গভর্নমেন্টকে বিক্রি করবেন। প্লাস আপনি যখন ছাদে সোলার প্যানেল বসাবেন, আপনার শেডের ভিতরে গরম তাপটা 4 ডিগ্রি কম হবে। এই যে প্রায় 4 ডিগ্রি তাপ কম হবে, এতে করে কিন্তু আপনার ফ্যান চালাতে হবে কম, মুরগির ধকলটা কম হবে, পেন্টিংটা কম করবে। কাজে আমরা চাইলেই আমাদের ফার্মকে আরও স্মার্টলি চালাতে পারি, এনার্জি সেভিং করতে পারি, গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচাতে পারি এবং নিজে গর্ব করে বলতে পারবো আমি কার্বন নির্গমন থেকে দুনিয়াকে বাঁচাচ্ছি এবং আমি সেই জায়গায় পা দিয়েছি।